আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যারা বাসায় বসে আছেন বা এমন একটা কাজ খুঁজছেন যে আপনার ফ্রি টাইমে মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা, মানে যে সময়টা আপনার সকল কাজ করে বেঁচে আছে, এই সময়টা কাজ করেও আপনি আপনার ইনকামকে জ্যামিতিক হারে বৃদ্ধি করবেন, আপনি আসতে পারেন আমাদের Banani office, health green world, Skylark ভবন, এগারো নম্বর রোড। আপনাকে health green world কোম্পানির ডিজিটাল মার্কেটিং সেকশনে কাজ করার জন্য স্বাধীনভাবে নিয়োগ দেওয়া হবে। আপনি যদি ব্যবসাটি কাজটি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং সরাসরি অফিসেও চলে আসেন, আসতে পারেন। আজকে শুক্রবারের দিন আছে, ইনশাল্লাহ বাসায় ফ্রি বসে না থেকে একটা নতুন কিছু জেনে যান। আমাদের অফিসে আসেন, অফিসে এসে আপনি দেখে যান, বুঝে যান, যদি ভালো লাগে তাহলে আপনি কাজ করতে পারবেন, আর যদি ভালো না লাগে তাহলে ইনশাল্লাহ চা।